নমস্কার বন্ধুরা, Runi and Mom কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাধারণ মশলা দিয়ে তৈরি অসাধারণ স্বাদের দেশি মুরগির ঝোলের রেসিপি। আলু পেঁপে দিয়ে তৈরি এই দেশি মুরগির ঝোলের রেসিপিটাকে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে আজ বানিয়ে দেখাবো। একবার এইভাবে বানিয়ে দেখুন যে খেতে হয় কতটা টেস্টি। গরম গরম ভাতের সঙ্গে খেতে লাগে অসাধারণ। তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রাখলাম। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি 750 গ্রাম মতো দেশি মুরগির মাংস। ভালো করে জল দিয়ে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি একটু বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি। এখানে আদা রসুন ও কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ফোড়নে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 টেবিল চামচের মতো গোটা জিরে, দুটো তেজপাতা, 3টে মতো এলাচ আর কয়েক টুকরো দারচিনি। আজকের এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। প্যানের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিনি। তো দেখুন চিনিটা এইভাবে যখন পুড়ে ওপরের দিকে উঠে আসতে শুরু করবে তখন দিয়ে দেব এই ফোড়নটাকে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যখন দেখবেন যে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখানে লোতেই রাখতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। নুনটা দেওয়ার ফলে দেখবেন পেঁয়াজটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে। এখানে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো পেঁয়াজটিকে ভেজে নিয়েছি। তো দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে ভাবও ধরে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্টটাকে। দেশি মুরগির রান্নার ক্ষেত্রে আদার পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। একটু জল মিক্সির জার ধুয়ে ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলাটিকে কষে নেব। আদা রসুনের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না পর্যন্ত সেটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটিকে কষে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচের মতো জিরে গুঁড়ো ও সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু জল ওই মশলার মধ্যে অ্যাড করে দেব। এরপর ভালো করে মশলাটিকে কষে নেব।
তো দেখুন, আমি আরও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মশলাটিকে কষে নিয়েছি। মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে আর তেলটা কিন্তু বেশ ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে নুন মাখিয়ে রাখা মাংসটাকে। ভালো করে মাংসটাকে এইভাবে একটু কষে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে কষে নেওয়ার পর ঢেকে রেখে দেব মিনিট পাঁচেকের মতো। যেহেতু দেশি মুরগি রান্নার ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে, তাই এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কিন্তু মাংসটাকে কষে নেব। তো দেখুন, ভালো করে কষে নেওয়ার পর ঢেকে রেখে দিলাম মিনিট পাঁচেকের মতো। মাংস থেকে যে জল বের হবে তাতেই কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। এভাবে 3-4 বারের মতো ঢাকনা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলোকে। টমেটোর পরিবর্তে আপনারা চাইলে এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো টক দইও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি টক দই কিন্তু এতে ব্যবহার করবেন না। টমেটোটাকে দেওয়ার পর মাংসের সাথে ভালো করে একটু কষে নিয়েছি। আবারও ঢেকে রেখে দেব মিনিট তিনেকের মতো। এর ফলে টমেটোটা কিন্তু একটু বেশ নরম হয়ে যাবে আর কষে নিতে কিন্তু একটু সুবিধে হবে। ঢাকনাটি খুলে নিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষে নেব। যখন দেখবেন যে টমেটোটা পুরোপুরিভাবে গলে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু এবং পেঁপের টুকরোগুলোকে। আলু এবং পেঁপের টুকরোগুলোকে দেওয়ার পরে মাংসের সাথে ভালো করে একটু কষে নেব। যত ভালো করে কষে নেবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। একটু সময় নিয়ে এই মাংসটাকে কষে নিতে হবে। ঢেকে রেখে দিয়েছিলাম মিনিট তিনেকের মতো। ঢাকনাটি খুলে নিয়ে আবারও কিছুটা সময় কষে নেব। যখন দেখবেন যে মাংসটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে, জলটা শুকিয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। এখানে আপনারা গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ঝোলটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ঝোলটা কতটা রাখবেন তার উপর নির্ভর করে কিন্তু জলটা দেবেন। যেহেতু আজকে আমি একটু পাতলা করে ঝোলটা বানাবো, তাই একটু বেশি পরিমাণ জল কিন্তু এখানে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো আর একটু নুন। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব মিনিট পাঁচেকের মতো। আপনারা চাইলে ঝোলটাকে কিন্তু এইভাবে কড়াইতেই ফুটিয়ে নিতে পারেন। আজকে কিন্তু আমি এই মাংসগুলোকে একটু সেদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকার ব্যবহার করব। তাই মাংসের ঝোলটাকে নিয়ে নিয়েছি কুকারের মধ্যে, দুটো সিটি দিয়ে দেব। দুটো সিটি এখানে আমি দিয়ে দিয়েছি। ঢাকনাটি খুলে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ঝোলটা কতটা সুন্দর দেখতে হয়েছে। ভালো করে মাংসটাকে কষে এইভাবে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেবেন, তাহলে দেখবেন মাংসটা রান্না করতেও সময় কম লাগবে আর খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঝোলটাকে কড়াতে নিয়ে নিয়েছি, ফুটিয়ে নেব হাই ফ্লেমে 10 মিনিটের মতো। আপনারা একবার এইভাবে রান্না করে দেখুন যে ঝোলটা খেতে কতটা ভালো হয়।
সমস্ত কিছুকে চেক করে নিয়েছি, সব কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। 10 মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 10 মিনিটের মতো। তো দেখুন তৈরি হয়ে গেল আলু পেঁপে দিয়ে দেশি মুরগির পাতলা ঝোলের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে এই ঝোলটা খেতে লাগে কিন্তু দুর্দান্ত। একবার অবশ্যই বানিয়ে নেবেন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। পুরনো বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও হাজির হব নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।